ঘুরু করো, একটু ঘুরু করো তো।
হয়েছে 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 হয়েছে, পড়ে যাবা।
তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম রান্নাবাড়ি থেকে। এই যে একদিকে আলু ভাজা তুলে দিয়েছি, একদিকে ডাল, আর এখানে কিছুটা ভাজা পটল ভাজা ওগুলো হয়ে গেছে, আর লাউ ঘন্ট কেটে রেখেছে। তারপরে রান্নাটা হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করব।
আজকে দুপুরের খাবারে আছে ডাল, লাউয়ের ঘন্ট, আলু ভাজা, পটল ভাজা, লেবু ভাত, আর সঙ্গে আছে চাটনি।
তো দেখিয়ে দিলাম তোমাদেরকে আজকে আমাদের কী কী রান্না হয়েছে। তো সেগুলো দিয়ে এখন আমি ভাত খাবো, আর সবার ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমি ভাত খাবো। কারণ মেয়েকে খাইয়ে দেয়ে ঘুম দিয়ে তারপর আমি খেতে বসি। ছেলেকে মেয়েকে, ছেলে আজকে পরে খাবে, অন্যদিন একসঙ্গে দিয়ে দিই। তো আমি খেয়ে দিয়ে নিয়ে তারপর ছেলেকে খেতে দেবো। ও পড়তে গেছে প্রাইভেট, পড়ে আসবে, তারপরে ওকে খেতে দেবো। এই দেখো, তারপর ওকে খেতে দেবো জন্য, ও আবার সব সবজি খেতে পছন্দ করে না, তাই ওর জন্য একটা ডিমের অমলেট করে দেবো, সেই জন্য রান্নাঘরে এসেছি। ডিমটাকে অমলেট করে ভেজে দেবো, আর ওকে আগে ভাতটা দিয়ে দিব খেতে, তারপর অমলেটটা গরম গরম ভেজে দেবো। গরম গরম অমলেট খেতে সত্যি খুবই ভালো লাগে ভাতের সঙ্গে। তোমাদেরকে বললাম যে ও সব সবজি খেতে পছন্দ করে না। দেখো আলু ভাজা, আলু সিদ্ধ আর ডাল নিয়েছে, আর একটা ডিমের অমলেট ভেজে দেবো, ও দিয়ে ভাতটা খেয়ে নেবে। তাই ভাতটা আগে দিয়ে দিলাম, এরপরে গরম গরম ভেজে ওকে দিয়ে দিব খেতে। কড়াই তুলে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিব এখন। কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে তেল দিয়ে দেব। দিয়ে এখানে অমলেটে সব কিছু কেটে রেখেছি, এখন শুধু ভেজে দেব। আর আমি অমলেটটা এক এক দিন এক এক রকম সাইজ আকার ভেজে দিই, কারণ ও পছন্দ করে এক রকম এক একভাবে ভেজে দিলে। তো আজকে দেখো আমি অমলেটটাকে এইভাবে ওকে ভেজে দেব, আর ও এইভাবে ভেজে খেতে কিন্তু খুবই পছন্দ করে আর ভালোও লাগে খেতে, খুব সুন্দর হয় ভাজাটা এইভাবে। তাই ওকে আমি আজকে এইভাবে ভেজে দিলাম, অন্যদিন একটু জড়িয়ে জড়িয়েও দিই, তো আজকে এভাবে গোল করে ভেজে দিয়েছি। তো গরম গরম ভেজে ওকে দিয়ে দিব খেতে, ও খেয়ে নেবে ভাতের সঙ্গে। আর গরম গরম ডিমের অমলেট খেতে বেশি ভালো লাগে, সেই জন্য অমলেটটা আমি পরেই ভাজি খাওয়ার সময়। তো হয়ে গেছে আমার ভাজা অমলেট, এখন ওকে দিয়ে দেবো, ও খেতে বসে গেছে। তো তারপরে চলে এসেছি ঘরে। ওই ঘরে পাশের ঘরে মেয়ে ঘুমোচ্ছে ওর বাবার সঙ্গে। তো মেয়ে ঘরটাকে ঠিক করে নিয়ে কিছু জামা কাপড় আছে গোছাবো, সেই জন্য নিয়েছি। দেখো গুছিয়ে নিচ্ছি জামা কাপড়গুলো।
তো গোছাতে গোছাতে মেয়ে ঘুম থেকে উঠে যাবে, সেই জন্য আমার আর পুরোটা গোছানোই হবে না, পরে আবার ভাজিয়ে রাখতে হবে। তোমরা দেখতেই পাবে আমি চলে গেছি। তারপর চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বাজার থেকে চপ, পেঁয়াজি এগুলো নিয়ে এসেছে। আর দেখো আমরা মা মেয়েতে মিলে বসে গেছি খেতে। আর একটা জিনিস কি জানো, বাচ্চা বলো বড়রা বলো, ফাস্টফুড খেতে কিন্তু সবাই বেশি পছন্দ করে। তাই আমরা মা মেয়ে নিয়ে বসে গেছি খেতে। দেখো ও আমার সঙ্গে কিভাবে খাচ্ছে। তারপরে মেয়েকে দেখো এই ড্রেসটা পরিয়ে দিয়েছি, ও পরে কত খুশি হয়ে গেছে।
সোনা ঘুরু করো, একটু ঘুরু করো তো।
ব্যাস এইটুকুই আমার ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর দেখো কত খুশি হয়ে গেছে।
হয়েছে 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 হয়েছে, পড়ে যাবা।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে।